হ্যালো বিউটিফুল পিপল, আমি Tarunno, আপনারা দেখছেন agun Tarunno। এই মুহূর্তে আমরা চলে গিয়েছিলাম Hero Xtreme one twenty five R এর ডেলিভারি নেওয়ার জন্য। আমরা দেখলাম কিছুক্ষণ আগেই টাকাগুলো দেওয়া হলো, এরপরে কাগজপত্রগুলো এইদিকে রেডি হচ্ছিল। পরে আমরা চলে আসলাম গাড়িগুলোর সেটিং করার জন্য। যখন গাড়িগুলো আসে তখন এই অ্যাক্সেসরিজগুলো লাগানো অবস্থায় আসে না, যেরকম শাড়ি গার্ড, অন্যান্য যেগুলো জিনিস থাকে। তারপরে আমরা চলে আসলাম কাগজটা গ্রহণ করার জন্য।
মামা ভাগিনা গাড়ি গিফট করতেছে, এই যে হচ্ছে মামা, ঠিক আছে, গাড়ি গিফট করতেছে ফ্রিতে।
ফ্রিতে টাকা পয়সার ভিডিও গুলো দিব না।
আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। এখন এই মুহূর্তে গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য একদম রেডি। প্রথম কিক দিয়ে স্টার্ট দেওয়া হলো গাড়িটা। একশো পঁচিশ সিসির পাওয়ারফুল একটা ইঞ্জিনের সাথে রয়েছে এলইডি সেট আপের হেডলাইট এবং ইন্ডিকেটর গুলো। এছাড়াও রয়েছে এফআই, এবিএস সহ নানা ধরনের ফিচার্স। এরপরে রয়েছে ব্লুটুথ কানেকশন, ডিজিটাল মিটার, অসাধারণ একটা এক্সস্ট নোট। একশো পঁচিশ সিসির মধ্যে একটা বেস্ট লুকিং বাইক বলা যেতে পারে এটাকে। এই মুহূর্তে তাপস চলে গেল বাইকের তেল আনার জন্য। ফুল ট্যাঙ্কি তেল নিয়ে এসে চলে আসলো। এখন আমরা এক এক করে সবাই একটু একটু করে চালায় দেখবো আসলে বাইকটার কি অবস্থা, কিরকম কি চলতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আরো ভিডিও আসবে এরপরে, সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।